বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনের সম্পর্ক করে। মধ্যবিত্ত পরিবারের সন্তান তখনই সবার প্রিয় হয় যখন তার পকেট ভর্তি টাকা থাকে। যারা অল্পতে ইমোশনাল হয়ে যায় তারা জীবনে বেশিরভাগ সময় সবার কাছে ঠকে যায়। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না। ঠিক তেমনই কিছু মানুষকে যতই ভালোবাসা দাও তারা কখনো আপন হয় না। মানুষের কর্মকাণ্ডে একটু অবাক হই না, কারণ আমি জানি মানুষের রূপ এমনই, দেখতে সুন্দর অথচ ভেতরটা খুব ভয়ঙ্কর। খুব বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে মানুষ দশবার চিন্তা করে। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে মানেই খুব ছোট বয়স থেকেই নিজের ভবিষ্যৎ নিজেকেই ভাবতে হয়। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকেই ভালো রাখে। কিছু পরিমাণ মানুষের অন্তরে এত পরিমাণ ময়লা থাকে যে তারা রাস্তার ময়লাকেও হার মানাবে। কারো জুতো চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতো ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড্ড অসহায় মনে হয়। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। আজ পর্যন্ত যার ওপরেই ভরসা করেছি সে শুধু দুঃখ ছাড়া আর কিছুই দেয়নি। যে মানুষগুলো বলে তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, সেই মানুষগুলোই সবার আগে জীবন থেকে হারিয়ে যায়। যতক্ষণ বাবা এবং মায়ের ছায়া সন্তানের ওপর থাকে ততক্ষণ তারা তাদের সন্তানের সামান্যতম ক্ষতি হতে দেন না। বাবা মা এমনই, তারা তাদের নিজেদের চাহিদা মেটানোর আগে সন্তানের চাহিদা পূরণ করে দেয়। একজন পিতামাতা যতই দরিদ্র হোক না কেন, তিনি তার ছেলেকে খুশি রাখার চেষ্টাতে কোনো ত্রুটি রাখেন না। এ শহরে মানুষের চেয়ে কুকুরও অনেক ভালো, কারণ কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার চেয়ে অনেক বেশি বদনাম ছড়ায়। অন্যকে পরিবর্তন করতে, সমাজকে পরিবর্তন করতে, বিশ্বকে পরিবর্তন করতে মানুষ ভীষণ আগ্রহী, কিন্তু নিজেকে পরিবর্তন করতে তারা আগ্রহী নয়। যারা তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলে তাদের অবস্থান সেখানেই, তারা তোমার পেছনেই পড়ে থাকবে।
টাকা কামাতে না পারলে আপনি যতই জ্ঞানী হন না কেন সেটার কোনো মূল্য নেই। বাবা মায়ের মধ্যে অবশ্যই একটি বিশেষ জিনিস আছে, তারা নিজেরা দুঃখ পাবে কিন্তু তারা তাদের সন্তানদেরকে সব সময় খুশি রাখবে। পুরুষের টাকা থাকলে রাজা, আর টাকা না থাকলে নির্যাতিত প্রজা। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ হয়ে যায় রাতের ঘুমটাও চলে যায়। ukti আর যুক্তি দিয়ে জীবন চলে না, জীবন চলে টাকায়। যখনই আমি জীবনে ভুল পথে চালিত হই, শুধুমাত্র আমার পিতামাতা নির্দেশনা আমাকে সঠিক পথে নিয়ে আসে। আমার বড় অদ্ভুত লাগে, কিছু কিছু মানুষ আছে তারা শিক্ষিত হয়েও মূর্খের মতো আচরণ করে। পশুরাও মানুষের ভালোবাসা বোঝে, কিন্তু শুধু মানুষই মানুষের ভালোবাসা বোঝে না। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন খুব কঠিন, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা খুব কষ্টের, তবুও মানুষ ভালোবাসার পেছনে ছুটে বেড়ায়। পৃথিবী অনেক মায়ার, তবু এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণাদায়ক, তবুও তাকে বরণ করতে হয়। এটাই জীবন। যার মন মানসিকতা যেমন সেইরূপ আচরণ করে। আমরা শুধু শুধু কষ্ট পাই। অবিশ্বাস করতে হলে এই সমাজকে করুন, আপনার কনফিডেন্সকে না। অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত আশা, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত স্বপ্ন কোনোটাই ভালো না। আসলে অতিরিক্ত শব্দটাই অতিরিক্ত খারাপ। জীবন থেকে পালিয়ে বাঁচা সহজ, কিন্তু লড়াই করে বেঁচে থাকা খুব কঠিন। আমি খারাপ সময়ে যাদের পাশে থেকেছি তাদের মুখেই আমার বদনাম শুনেছি। বর্তমান সমাজে বিনয়ী ও সৎ ভদ্র মানুষগুলো গ্রহণযোগ্যতা হারাচ্ছে, আর তেলমারা, বদমেজাজি ও চোর বাটপারগুলো সমাজে প্রিয় পাত্র হয়ে উঠছে। টাকা এমনই, আপনার আছে তো আপনাকে হিংসা করবে, আর টাকা নেই তো আপনাকে ঘৃণা করবে। অর্থের কারণে মানুষ পরিবর্তন হলেও তার স্বভাব কিন্তু পরিবর্তন হয় না। কাউকে অন্ধবিশ্বাস করলে সে আপনাকে অন্ধ মনে করেই ঠকিয়ে যাবে, এটাই নির্মম সত্য। পৃথিবীতে চাওয়া পাওয়ার হিসাব করতে করতেই জীবনটা চলে যায়, শেষে কবরের হিসাবটা বাকিই থেকে যায়। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। গুণীজন বলেন, স্বপ্ন ওইটা নয় যেটা ঘুমানোর পর আসে, বরং স্বপ্ন সেইটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। যারা আপনাকে ঘৃণা করে তারা আপনার নামে লোকে যা বলে বিশ্বাস করে, আর যারা আপনাকে ভালোবাসে তারা আপনাকে বিশ্বাস করে। পশুর পশুত্বে পৃথিবীর এতটুকু ক্ষতি হয় না, কিন্তু মানুষ যখন পশু হয় তখন তার পশুত্ব পৃথিবী ধ্বংসের দিকে ধাবিত হয়। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বেঁকা ঘাড়ত্যাড়া তাদেরকে ছেড়ে যাওয়া হয়, আর যারা সোজা তাদেরকে আঘাত করা হয়। মানুষ চিনতে শিখে গেলে কারো প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বই ভালো।
কাউকে উড়তে দেখে তার ডানা কাটার ধান্দাবাদ দিয়ে নিজে উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। সম্পর্কের নাম যাই হোক না কেন, বিপদের সময় যিনি পাশে থাকেন তিনিই প্রকৃত বন্ধু এবং সবচেয়ে কাছের মানুষ। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছুই যায় আসে না, যে বাপের টাকায় খায়, যে পাপের টাকায় খায়, আর যে চেয়ে চেয়ে খায়। সত্য কথা বলার কারণে যদি আপনার চারপাশ খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন এতদিন আপনি আবর্জনার মধ্যে ছিলেন। লুঙ্গিতে আগুন লাগলে খুললেও বিপদ, না খুললেও বিপদ। ঠিক তেমনই সমাজে কিছু লোক আছে, তাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। কিছু নির্লজ্জ মানুষ আছে, ঘরের মানুষের কষ্ট না বুঝে বাইরের মানুষের জন্য দরদ উতলায়। হাজার দোষ করেও নিজেকে ভালোবাসি, কিন্তু সামান্য দোষেই অন্যকে ঘৃণা করতে একটুও দ্বিধা করি না। বড়ই অদ্ভুত আমরা মানুষ জাতি। ডিভোর্সের শীর্ষে শিক্ষিতরা, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর শীর্ষে শিক্ষিতরা, চুরি ও ঘুষ খাওয়ার শীর্ষে শিক্ষিতরা। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে। মানুষ হিসেবে সহজ সরল হও, কিন্তু সস্তা হতে যেও না, নয়তো মানুষ প্রয়োজনের শেষে বস্তাবন্দি করে নর্দমায় ফেলে দেবে। সবার সাথে ভালো সম্পর্ক আমিও রাখতে চাই, কিন্তু সমস্যা হচ্ছে কারোর সাথে তেল মেরে চলতে পছন্দ করি না। সব কথা ভুলতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য হলেও কিছু কথা মনে রাখতে হয়। নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। স্বার্থপর মানুষগুলো একটু বেশি সুখে থাকে, কারণ তারা সব জায়গায় স্বার্থ খোঁজে। মানুষ হয়তো সবসময় তোমার কথা বিশ্বাস করবে না, কিন্তু তোমার কাজে তারা সবসময় বিশ্বাস করবে। ভালোবাসার মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি, একজন এসে নিয়ে যায় মন আর একজন এসে নিয়ে যায় জীবন। প্রেমে পড়লে তুমি সাহিত্য লিখতে শিখবে, আর বিচ্ছেদ হলে তুমি সাহিত্য বুঝতে শিখবে। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা নয়। পৃথিবীর সবথেকে কঠিন ভাষা হলো চোখের ভাষা। এই ভাষা পড়ার জন্য মনে গভীর ভালোবাসা দরকার হয়। যে যত বেশি ভ্রমণ করবে তার জ্ঞান তত বৃদ্ধি পাবে। সফল হওয়ার সহজ উপায় হলো কথা বলা ছেড়ে শুরু করে দেওয়া। আপনি পকেটে হাত রেখে সাফল্যের মই বেয়ে উঠতে পারবেন না। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। কেউ কারো মতো হতে পারে না, সবাই হয় তার নিজের মতো, সব মানুষই আলাদা। নির্বোধকে চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না। জীবনে কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, আর সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপরে নয়, ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্য কারোর ওপর নয়।
নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা সবাইকে ক্ষমা করে দেয়, কারণ তাদের সুন্দর একটা মন আছে। নিজেকে অত বড় ভেবো না যে কারোর কাছে মাথা নিচু করতে পারবে না, কারণ একজন স্বর্ণপদক বিজেতাকেও মাথা ঝোঁকাতে হয় পদকটি গ্রহণ করার জন্য। যদি তুমি নিজে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভাববে না, শুধু মনে রাখবে যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। কথা শিখতে একজন মানুষের দুই বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হবে, কি বলা উচিত নয় তা শিখতে সারাটা জীবন লেগে যায়। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। সুদে ঘুষে কামানো টাকা রোগে শোকেই শেষ হয়ে যায়, আর সঠিক পথে টাকা কামা সম্মানে ভাত রুটি খাও। ধৈর্য আর পরিশ্রম জাদুর মতো, এরা বাধার বিপদকে অদৃশ্য করে দেয়। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। যদি সুযোগ দরজায় না আসে তবে নিজেই সুযোগের সৃষ্টি করো। মেয়েরা ছেলেদের বিয়ে করার আগে ছেলেদের টাকা দেখে, কারণ সকলেই সুন্দর ভবিষ্যৎ চায়।